আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সুযোগ সময় করে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে খুব মজার একটা রেসিপি রান্না করে দেখাবো, আর সেটা হচ্ছে বেগুন দিয়ে কিভাবে চিংড়ি মাছটা আপনারা ভুনা করতে পারবেন খুব মজা করে, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা তো চিংড়ি মাছ অনেকভাবে কিন্তু খেয়ে থাকি, কেউ চিংড়ি মাছ ভুনা খেয়ে থাকি, কেউ চিংড়ি মাছ ভর্তা বা কেউ চিংড়ি মাছ অন্য কোনো সবজি দিয়ে রান্না করে থাকি। কিন্তু আপনারা কি কখনো চিংড়ি মাছ দিয়ে এইভাবে করে বেগুন দিয়ে রান্না করে খেয়েছেন? যদি রান্না করে না থাকেন, একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে করে রান্নাটা করলাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা বেগুন কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, একদম আমি আমার পছন্দ মতো ভাবে ছোট ছোট করে টুকরো করে নিছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পছন্দ মতো শেপ দিয়ে বেগুনগুলো কেটে নিছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভাবে বেগুনগুলো কেটে নিতে পারবেন। আর বেগুন কাটার সময় একটা টিপস দিতে চাই আপনাদের, বেগুনগুলো যখন আপনারা কাটবেন একটি বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে নেবেন, সেই পানির ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে সেই বেগুনগুলো একটু ভিজিয়ে রাখবেন। সেই বেগুনটা কিন্তু কখনোই কালো হবে না, সেই বেগুনটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু এরকম সাদা কালার থাকবে, কখনোই কিন্তু কালো হয়ে যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, আমি আমার পছন্দ মতো ভাবে একদম কেটে নিছি। তো আপনারা চাইলে চিংড়ি মাছের খোসাটা কিন্তু ফেলে দিতে পারবেন, কিন্তু আমি ফেলি নাই, রাখছি একটু দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে একটা বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি করে নিছি। অবশ্যই রসুন কুচি দিতে হবে, রসুন কুচি দিলে কিন্তু এই চিংড়ি মাছের তরকারিটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চলেন দেখি বন্ধুরা কিভাবে করে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটি ফ্রাই প্যান বসাই দিয়েছি চুলার ওপরে। তো এই ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু পেঁয়াজ একটু বেশি করে দিলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এখানে যে রসুন কুচি নিয়েছিলাম সেই রসুন কুচিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের ভিতরে কিন্তু পেঁয়াজ কুচি রসুন কুচি দেওয়ার পর এখন পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটা দেওয়ার পর এই পেঁয়াজ রসুনটা ভালো করে কিন্তু একটু এই তেলের সাথে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব।
আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো প্লিজ ভিডিও টেনে টেনে দেখবেন না, প্লিজ ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করে একটা গঠনমূলক কমেন্ট রেখে আসবেন। অনেক আপুরা ভাইয়ারা করে কি ভিডিও না দেখে কমেন্ট করে, প্লিজ আপনারা এই কাজটা প্লিজ কখনোই করবেন না। পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমি তেলের সাথে হালকা বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আমি যে চিংড়ি মাছ রেডি করে নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো আমি এখন সেই পেঁয়াজের ভিতর দিয়ে দিব। এই চিংড়ি মাছটা পেঁয়াজের সাথেও আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ আর চিংড়ি মাছটা হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর একে একে করে সব মশলা আমি দিয়ে দিব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দেওয়ার পর সেই আদা রসুন বাটাটা কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি 1.5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এই সবগুলো মশলা এখন ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। সবগুলো মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ভালো করে পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার পর মশলাটা কিন্তু আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে তেলটা একদম ওপরে উঠে আসে। আপনারা দেখে একটু বুঝতে পারবেন আমি কিভাবে করে কষাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিলাম। এখন আমি যে বেগুন কেটে নিছিলাম সেই বেগুনগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে সব দিয়ে দিব।
বেগুনগুলো মশলার ভিতরে দেওয়ার পর বেগুনটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে বেগুনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, বেগুন থেকেই কিন্তু অল্প পরিমাণ পানি কিন্তু উঠে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা কিন্তু সরিয়ে নিলাম। এই যে দেখেন বেগুন থেকেই কিন্তু অনেকগুলো পানি আমার উঠে গেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই, এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সবজিগুলো আর চিংড়ি মাছটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব আলতোভাবে কিন্তু নাড়াচাড়া দিতে হবে যাতে বেগুনগুলো একদম ভেঙে না যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা রান্না হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আলতো হাতে কিন্তু এটা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা দেখে কিন্তু একটু বুঝতে পারতেছেন তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এটা কিন্তু বেশি ঝোল আমি শুকাবো না, এরকম একটু মাখা মাখা অবস্থায় রাখবো। এই তরকারিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাসায় আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে করে রান্না করে দেখতে পারেন। আর আপনাদেরটা কেমন হলো প্লিজ আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আপনারা দেখতে পারতেছেন তরকারিটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি চুলার ভিতরে এইভাবে করে 5 থেকে 10 মিনিট মৃদু আঁচে কিন্তু আমি বসিয়ে রাখছিলাম যাতে তেলটা একদম উপরে উঠে আসে। এ পর্যায়ে কিন্তু আমি আর কোনো চামচ বা অন্য কিছু দিয়ে নাড়াচাড়া করব না, ঠিক ফ্রাই প্যান আর কড়াইটা ধরে এইভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু তরকারিটা কিন্তু রান্না একদম হয়ে গেছে। তো নামানোর আগে শেষ পর্যায়ে আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিব। অবশ্যই কাঁচামরিচটা শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। কাঁচামরিচগুলো যদি আগে দেন তাহলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা শেষে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন বন্ধুরা, আমি কাঁচামরিচ দিয়ে এইভাবে করে সুন্দর করে তরকারি একটু সাজিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোভাবে ডেকোরেশন করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।